Boni Mitra Bono Doptor sthayi niyok ma khlainai. Hai khe choba yakarya. Hai khe choba yakarya. Chini manthaino ma rinai. Hai khe choba yakarya. Hai khe choba yakarya. Boni Mitra Bono Doptor sthayi niyok ma khlainai. Hai khe choba yakarya. Choba yakarya. Boni Mitra no sthayi Bono Doptor sthayi niyok ma khlainai. Hai khe choba cholinai. Hai khe choba yakarya. Hai khe choba yakarya. Bono Mitra no Bono Doptor sthayi niyok ma khlainai. Hai khe choba yakarya. Hai khe choba yakarya. Yakarya, yakarya.
হ্যাঁ, মূল দাবি কি?
আজকে আমাদের মূল দাবি হচ্ছে, আমরা ত্রিপুরা রাজ্যে ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদেরকে বনমিত্র পোস্টে ত্রিপুরা রাজ্যে শিক্ষিত বেকার যুবকদেরকে নিয়োগ করা হয়েছিল 2021 সালের আগস্ট মাসে মাত্র 3180 টাকার বিনিময়ে 15 দিন, মাসে 15 দিন হিসেবে আমাদেরকে ডিউটি করা হতো। কিন্তু আজকে আমরা 20 দিন হিসেবে মাসে 4840 টাকার বিনিময়ে আমরা মাসের পর মাস ডিউটি করতে হয়। কিন্তু আমরা আমাদের ন্যায্য অধিকার, আমরা কাজের যে ন্যায্য অধিকার, সে ন্যায্য অধিকার পাচ্ছি না। আমরা আমাদের যে ন্যায্য পারিশ্রমিক পাচ্ছি না। আমাদের বর্তমানে এখন মূল দাবি হচ্ছে আমাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিতে হবে, আমাদেরকে বন দপ্তরের কাজ করার যে স্থায়ীভাবে যে কাজ করার গ্যারান্টি, সে কাজের গ্যারান্টি সৃষ্টি করতে হবে।
আপনারা যে এখানে আছেন, কতক্ষণ ধরে আপনাদের এই ধর্ণা অবরোধ চলবে?
আমাদের এই ধর্ণা অনির্দিষ্টকাল চলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের দাবি পূরণ না করবে, আমাদের এই ধর্ণা অনির্দিষ্টকাল চলতে থাকবে।
আজ কখন থেকে আপনারা শুরু করলেন?
আজকে ভোর 4টা থেকে আমরা ধর্নায় এখানে বসেছি।
মূল ফটকের ভিতরে অভয়ারণ্যে কি আজকে কোনো পর্যটক ঢুকতে পারছে না?
না, ঢুকতে পারছে না।
আমরা আপনাদের শোনালাম, আপনারা শুনলেন এতক্ষণ যারা বনমিত্র রয়েছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা এখানে এসছেন, তাদের যে মূল দাবি হচ্ছে যে তাদেরকে স্থায়ীভাবে নিয়োগ দিতে হবে। যারা এই মুহূর্তে মাসে 20 দিন কাজ করতে হয়, যাদের বেতন 4800 টাকা রয়েছে, তাই অর্থ দপ্তরের অনুমোদন সহ তাদের স্থায়ী নিয়োগের দাবিতে সিপাহীজলার যে মূল ফটক রয়েছে সেখানে তারা অবরোধে সামিল হয়েছেন।
অল ত্রিপুরা বনমিত্র সংগঠনের আজকের গণধর্নায় দলে দলে যোগ দেন। অল ত্রিপুরা বনমিত্র সংগঠনের আজকের গণধর্নায় দলে দলে যোগ দেন। যোগ দেওয়া অবিলম্বে বনমিত্রদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। অবিলম্বে বনমিত্রদের অর্থ দপ্তরের অনুমোদন দিতে হবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তর অনুমোদন দিতে হবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তর অনুমোদন দিতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবি পূরণ না হলে এই গণধর্ণা দীর্ঘদিন চলবে। আমাদের দাবি পূরণ না হলে এই গণধর্ণা চলবে। আমাদের দাবি পূরণ না হলে এই গণধর্ণা অনির্দিষ্টকাল চলবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তরে স্থায়ী কাজের গ্যারান্টি সৃষ্টি করতে হবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তরে স্থায়ীভাবে কাজের গ্যারান্টি সুনিশ্চিত করতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। অল ত্রিপুরা বনমিত্র সংগঠনের আজকের গণধর্নায় দলে দলে যোগ দেন। অল ত্রিপুরা বনমিত্র সংগঠনের ডাকে আজকের গণধর্নায় দলে দলে যোগ দেন। যোগ দিয়ে অস্ত্র অবিলম্বে বনমিত্রদের স্থায়ীভাবে বন দপ্তরে নিয়োগ করতে হবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। অবিলম্বে বনমিত্রদের অর্থ দপ্তর অনুমোদন দিতে হবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তর অর্থ অনুমোদন দিতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবি পূরণ না হলে গণধর্ণা অনির্দিষ্টকাল চলবে। আমাদের দাবি পূরণ না হলে এই গণধর্ণা অনির্দিষ্টকাল চলবে। অল ত্রিপুরা বনমিত্র সংগঠন আজকের গণধর্নায় দলে দলে যোগ দেন। যোগ দিয়ে আসুন, অবিলম্বে বনমিত্রদের স্থায়ীভাবে বন দপ্তরে নিয়োগ করতে হবে। অবিলম্বে বনমিত্রদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। অবিলম্বে বনমিত্রদের অর্থ দপ্তর অনুমোদন দিতে হবে। নইলে সংগ্রাম চলছে, নইলে লড়াই চলছে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবি পূরণ করতে হবে। আমাদের দাবি পূরণ করতে হবে। আমাদের দাবি পূরণ করতে হবে। নইলে সংগ্রাম চলছে, নইলে লড়াই চলছে। নইলে সংগ্রাম চলছে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি।
আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবি ন্যায্য দাবি। এই দাবি মানতে হবে। অবিলম্বে বনমিত্রদের ন্যায্য দাবি গ্যারান্টি সৃষ্টি করতে হবে। অবিলম্বে বনমিত্রের কাজের গ্যারান্টি সুনিশ্চিত করতে হবে। অবিলম্বে বনমিত্রের কাজের গ্যারান্টি সুনিশ্চিত করতে হবে। অত্রিপুরা বনমিত্র সংঘ আজকে গণধর্নায় দলে দলে যোগ দিন।
বনমিত্র আমাদের 2021 সালে আমাদের নিয়োগ করা হয়েছিল, কিন্তু তখন থেকে আমাদের বেতন দেওয়া হতো, বেতন বলতে একটা এমনি দেওয়া হতো, এটা 3000 টাকার মতো দেওয়া হতো। ওই টাকাতে তো আমাদের সংসার চলে না। তারপরে আমাদের 20 দিন করা হয়েছে, ওখানে 4820 টাকা দেওয়া হতো আমাদের। কিন্তু ওই টাকাতে তো আমাদের সংসার চলে না। সবারই, আমাদের বনমিত্র কর্মী যারা আছে সবারই না হলেও চারজনের ফ্যামিলি আছে, দুজনের ফ্যামিলি আছে, ওই টাকাতে সংসার চলে না। তার জন্য আমরা সরকারের কাছে অনেক অনেক জায়গা থেকে দাবি করেছি, কিন্তু কোনো ফল এখনো পাইনি। কিন্তু এখনই আমরা এখানে এসে দাবি করেছি যে আমরারে স্থায়ীভাবে বনকর্মীতে নিয়োগ করতে হবে।
এই সরকারের কাছে দাবিগুলো যে পেশ করলেন, সরকারের কাছে কি কি মানে দাবি নিয়ে পেশ করলেন আপনারা?
আমরা স্থায়ীভাবে এখানে সরকার আমাদের নিয়োগ করার জন্য আমরা দাবি চাইছি।
তো এই দাবি কতদিন ধরে চলবে?
যতদিন পর্যন্ত আমাদের ঠিকভাবে নিয়োগ করা হয়নি স্থায়ীভাবে, ততদিন পর্যন্ত চলবে, অনির্দিষ্টকালের জন্য এটা।
তা আজকে কটার সময় এখানে ধর্না বসানো হলো?
এখানে প্রায় 5:30।
5:30টার দিকে ধর্না বসানো। আপনার নাম?
আমার নাম প্রণতি দাস চৌধুরী।
আপনি কি বন দপ্তরের কি লোক?
বনমিত্র কর্মী একজন আমি।
ফরেস্ট ডিপার্টমেন্টের বনমিত্র পোস্ট থেকে, বনমিত্র সংগঠনের পক্ষ থেকে আজকে গণধর্নায় এসেছি।
কখন এই ধর্নায় বসলেন?
আমরা সকাল ভোর 4টার থেকে আমরা গণধর্নায় বসেছি।
তো এই দাবি কতদিন ধরে চলবে?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার লিখিতভাবে সরকার ঘোষণা না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই গণধর্না চলতে থাকবে অনির্দিষ্টকালের জন্য।
সরকারের কাছে কি দাবিগুলো যে পূরণ করলেন, তো সেই হিসেবে সরকার কি ঘোষণা করলো?
আমরা সরকারের কাছে দাবি, আমরা বারবারই দাবি রাখছি, সরকার কিন্তু আমাদের দাবি পূরণ করছে না। আজকে আমরা সবাই মিলে এখানে মিলিত হয়েছি, গণধর্নায় বসেছি। যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের ন্যায্য দাবি লিখিতভাবে ঘোষণা দেবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্না চলতে থাকবে।
কয়দিন ব্যাপী এই ধর্না চলবে?
অনির্দিষ্টকালের জন্য আমাদের এই ধর্না চলবে।
অনির্দিষ্টকালের জন্য। আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন বিশ্বাস।
আপনি কি লেভেলে আছেন?
আমি বনমিত্র পোস্টের একজন কর্মী।